এরকম একটি বড় ঘটনা বাংলাদেশের ইতিহাসে তো নয় পাশ একে অনেকে মিউটিনি বলেন এটা কিন্তু মিউটিনি নয় এটি কোনো বিদ্রোহ নয় একটি একটি জেনোসাইড এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড এটিকে বলতে হবে হত্যাকাণ্ড এটিকে যদি বিদ্রোহ বলেন মিউটিনি বলেন এই ঘটনাকে ছোট করা হবে এবং এই জন অফিসারের জীবনের সঙ্গে উপহাস করা হবে মণ্ডলী আজকে একটি বেদনা বিধুর দিন একটি শোকাবহ দিন বাংলাদেশের ইতিহাসে একটি কালো দিন এবং কি কারণে এই ঘটনা ঘটেছে কারা এই ঘটনার সঙ্গে যুক্ত এটি কোনো তদন্ত কমিটির প্রধানকে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে বললেই যে মানুষকে বুঝতে হবে তা কিন্তু নয় প্রত্যেক মানুষই এই ঘটনা সম্পর্কে এই ঘটনার পেছনের ঘটনা সম্পর্কে বিবেকবান মানুষ যারা যারা দেশ নিয়ে চিন্তা করেন দেশের প্রতি যাদের মমত্ববোধ আছে দেশকে যারা ভালোবাসেন প্রত্যেকে এই জিনিসটি বোঝেন এবং জানেন এই ঘটনা কেন ঘটানো হয়েছে এই ঘটনা কারা ঘটিয়েছে এবং এই ঘটনার পেছনে কারা আছে তবে আমি একটু আগে মেজর আশফাকের কথা শুনছিলাম উনি বলছিলেন আমি ওই ঘটনার একজন প্রত্যক্ষদর্শী আমি অবশ্য সরাসরি স্পটেই ছিলাম আমি তখন দৈনিক ইত্তেফাকের কূটনৈতিক সংবাদদাতা সকালবেলা আমি উঠেই বাচ্চাকে উঠিয়ে দিয়েছে খুব ভোরে নর্মালি একটু দেরি করে উঠি উঠে পত্রপত্রিকা পড়ছিলাম তাতে এরকম ঘটনা তো থাকবার কোনো কারণই নেই হঠাৎ টেলিভিশন ছেড়ে দেখতে পেলাম যে এরকম শুধু আওয়াজ দেখাচ্ছে ফুটেজ দেখাচ্ছে যে বিডিআরের দরবার এরকম একটা ঘটনা ঘটেছে এবং বিডিআর বিদ্রোহ হয়েছে এরকম একটু নিচে লেখা আসছে তো আমি আমার চিফ রিপোর্টারকে ফোন করলাম তখন তো উনি বলেন হ্যাঁ ঘটনা সম্পর্কে আমরা জেনেছি ইলেকট্রনিক চ্যানেল চলে গিয়েছে আমি একজন রিপোর্টারকে পাঠিয়েছি ওর নাম মাহবুব জুয়েল এখন বোধহয় রেডিও টুডের সে নিউজ এডিটার হিসেবে কাজ করে ও গিয়েছে তা আপনি আরও দু একজনকে আমি পাঠাচ্ছি মনির হায়দারও যাবে তা আপনার যদি কোনো অ্যাসাইনমেন্ট না থাকে আপনিও ঘুরে আসতে পারেন তাই বললাম যে ঠিক আছে যাই তা আমি বেরিয়ে পিলখানার দিকে রওনা দিলাম গিয়ে দেখলাম যে অনেক সাংবাদিক বাইরে তখন অবস্থান করছেন আমাদের বিভিন্ন চ্যানেলের রিপোর্টাররা সেখানে আছেন ঠিক বাইরে অর্থাৎ পিলখানা দরজার পাশেই দরজা গেটের পাশ দিয়ে একটা বাম পাশে আপনারা হয়তো দেখেছেন একটা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাঙ্ক আছে এই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের এখানে অনেকেই আসছেন এবং একটা যুদ্ধমদেহী অবস্থা এইদিকে যারাই আসছেন বন্দুক তাক করা আছে কি যেন উপরে দাঁড়িয়ে গেটের উপরে যে স্তম্ভগুলো আছে এই স্তম্ভগুলোর উপরে দাঁড়িয়ে কারা যেন কি বলবার চেষ্টা করছে জওয়ানরা অনেকের চেহারা চেহারা দেখেছি আপনারাও অনেকে দেখেছেন কিন্তু চেহারার সাথে আমাদের চেহারা আমাদের বাংলাদেশি যে চেহারা এই চেহারার সাথে কোনো কোনো চেহারা তার ভিন্নতাও লক্ষ্য করা গেছে তো যখন দেখলাম তো গুলি করবে অনেকে সাহস করছিলেন না তবে কিছু টেলিভিশন ভিতরে ছিল যেহেতু বিডিআরের দরবার ছিল অনেকে আমন্ত্রিত হয়ে অনেক টেলিভিশন চ্যানেল সেটি কাভার করতে গিয়েছিলেন দু একটা টিভি চ্যানেল তারা ভিতরেই ছিল যার কারণে অনেক ফুটেজ তারা পেয়েছে কিন্তু সব ফুটেজে তারা ব্যবহার করতে পারেনি আমরা শুনেছি অনেক ফুটেজ নিয়ে নেওয়া হয়েছে তো বাইরে অনেকেই এবং জটলা করছেন কিন্তু যারা আসছেন কথা বলছেন প্রথম দিকে দেখলাম যে লেভেলের লোক ধরেন থানার ওসি পুলিশের লোক এই ধরনের লোকজন এসে ডিল করার চেষ্টা করছেন কথাটা বলছেন খুব আমরাও কিন্তু ঠিক এইরকম এই ঘটনা বুঝে উঠতে পারিনি মনে হচ্ছে যেমন প্রথম দিকে মনে হচ্ছে যে যেরকম দাঙ্গা হাঙ্গামা হয় হরতালের নিউজ যেরকম কাভার করা হয় বা এরকম একটা কিছুর কাভার করার মতো একটা মনে হয়েছে কিন্তু যখন গুলি এবং তা করেছে তখন সাংবাদিক আমাদের অনেকের মধ্যে ভয়ে কাজ করেছে যে তাকালেই তারা গুলি করবে তবে তখন তারা কিছু চিরকুট পাঠাচ্ছিল ভেতর থেকে এরকম চিরকুট ওই উপরে উঠে উঠে ওরা ছুঁড়ে মারছিল এবং বলছিল যে তারা যে এরকম তাদের দাবি দেওয়ার কথা বলছে এবং তারা তাদেরকে জিম্মি করেছে এটাও বলছে দিনের এবং এরকম চিরকুটও আসছে কারা বা কারা বলছে সৈনিকরা বিরিয়ারের যে কোনো কোনো চিরকুটও আসছে অনেকে পেয়েছেন আমি কেন অনেকের মুনিষাটায়াও ছিল ওরাও পেয়েছে তো কেউ কেউ বলছে যে এখানে অফিসারদেরকে মারা হচ্ছে কারণ এই অফিসারদেরকে মেরে ফেলা হচ্ছে এটা এটা আমরা চাচ্ছি না অফিসারদের কষ্টের মধ্যে আছে এরকম একটু কেউ কেউ বলবার চেষ্টা করেছে অর্থাৎ যারা দেখছে মারার কথাটা তখন বলা হয়নি তারা বিপদে আছে তাদেরকে জিম্মি করা হচ্ছে অর্থাৎ অফিসারদের প্রতি দরজ সম্বলিত চিরকুটু আছে যেমনি ডাল ভাতের চিরকুট আছে তাদের দাবি দেওয়ার চিরকুট আছে পক্ষান্তরে এরকম চিরকুটু তারা পাঠিয়েছে সাংবাদিকদের মাধ্যমে কোনো কোনো রিপোর্টার ভিতরে প্রবেশ করেছে যারা আগে ছিল তারা তো ছিলই কেউ কেউ ভিতরে গিয়ে বিভিন্ন রুমে কথা বলেছে খুব সম্ভবত আমাদের ইত্তেফাক রিপোর্টার মাহবুব জুয়েল ও বুধ ভিতরে চলে গিয়েছিল সেও বিভিন্ন চিড়েকুট আমাকে এনে দেখলো ভাই এগুলো আসছে এই তাই বললাম তুমি আপডেট দাও সে তার ইয়েটি নিয়ে গিয়েছিল এবং অফিসকে আপডেট করা হচ্ছিল তো এরকম এরপরে দেখলাম যে শাসক শ্রেণীর লোকজন আসলেন আপনার নানক তারপরে আপনার ফজলেনুর তাপস মির্জা আজম এরা এসে ওই যে সাংবাদিকরা যেখানে ছিলেন আমরা যেখানে ছিলাম ওইখানেই এসেই কেউ কেউ ঘুরবাক খাচ্ছেন কথা বলার চেষ্টা করছেন আমি দেখে মনে হলো সব কিছু দেখে আমার কাছে যেটি মনে হয়েছে যে ওইখানে যারা ছিলেন একটু দায় সারা ভাব আর কি মানে মনে হয় নাই যে এরকম একটি ঘটনা যে এতজন অফিসার সেখানে জীবন্ত প্রাণ দিচ্ছে এরকম ঘটনা কিন্তু ওই পরিস্থিতিতে বোঝা যায়নি তবে বোঝা গিয়েছে যে এইটি একটি মিউটির একটা বিদ্রোহ তো এইরকম একটা ঘটনার মধ্যে যারা ডিল করতে গেল এটি মানে ভাবা যায় যেখানে এরকম একটি ঘটনা ঘটছে সকলে জানে অনেকে বললেন জেনারেল শাকিল ফোন করেছেন তাকে বাঁচাবার আকতি জানিয়েছেন ডিফেন্স মিনিস্টার তার প্রধানমন্ত্রীকে তিনি ডিফেন্সের দায়িত্বে কিন্তু তারপরেও এই ধরনের তাদেরকে কেউ শুনেনি তো না তো কথা কারণ আমরা তো ঘটনা জানি ঘটনাটা এখন এর বিশ্লেষণাকারে একটু বলে আমার বক্তৃতা শেষ করছি এবং যারা আলোচনার জন্য গেলেন প্রধানমন্ত্রী দেখলাম জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন বলেন তারা তাদের হ্যাঁ সেই পরিবারের সদস্য হিসেবে নিজেগুলো বলেন আর কি তারা ভাই এই দেশের সন্তান টন্তান তাদেরকে ইয়ে করা হবে কিছুক্ষণ পরে আমরা দেখলাম দিনের দিন দিনের তারপরে দেখলাম যে আমরা দিনের শেষভাগে এই সমস্ত লোকজন তারা এই একটা মাইক্রোবাসে করে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রীর সাথে তারা আলোচনা করতে গেছে খুব সঙ্গত ডিএডি তৌহিদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেখানে আলোচনা করতে গিয়েছে এবং তাদেরকে নাকি সারাটন থেকে আপ্যায়িত করা হয়েছে তাদের জন্য খাবার দাবার গিয়েছে তো সব কিছু মিলিয়ে রকম একটি ধোয়াশা এরকম একটি মানে অপরিচ্ছন্নতা এরকম একটি যে দায় সারা ভাব এরকম একটি বড় ঘটনায় এটি কিন্তু এটি চিন্তাও করা যায় না এটি এরকম একটি ঘটনা আমরা জানি যে সেখানে সাতান্ন জন সেনা অফিসার প্রাণ দিয়েছেন এবং সেখানে সিভিলিয়ানও ছিলেন সর্বমোট চুয়াত্তর জন মানুষ সেখানে প্রাণ দিয়েছেন এবং সাতান্ন জন অফিসার তারা যেই সেই অফিসার নয় এখানে অনেকে আছেন বিশেষ করে আমি অনেককে ব্যক্তিগতভাবে চিনি যারা আমরা একই অফিসে কাজ করেছি পাঁচ বছর কর্নেল নাফিস কর্নেল এমদাদ অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন ভালো অফিসার তারা ছিলেন বিশেষ করে কর্নেল এমদাদ তিনি পিজিআরএফ ছিলেন এবং প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্বে ছিলেন ঠিক তেমনিভাবে তার বাবা অবসরপ্রাপ্ত অনারারি লেফটেন্যান্ট আব্দুল মোতাল্লেব শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বডিগার্ড ছিলেন তার বাবা এবং পুত্র এই বাহিনীতে কাজ করার সুবাদে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা নিরাপত্তা দিয়েছেন এরকম লোকজন সেখানে কর্নেল আফিস অনেকে আমি এই এলাহ কর্নেল এলাহির কথা বলা হয়েছে অনেকে অনেকের কথা বলেছেন আমি নাম শেষ করা যাবে না অনেককে বলে এবং তাদের কথা যদি আমাদের বলি আমাদের ব্যক্তিগত মেলামেশার কথা বলি সেটি অনেক কথাই বলতে হবে শুধু এটুকুই বলি যে তারা সেনাবাহিনীর অত্যন্ত চৌকস চৌকস অফিসার ছিলেন ভালো অফিসার ছিলেন দেশপ্রেমিক অফিসার ছিলেন এবং ছিলেন বলেই তাদেরকে টার্গেট করা হয়েছে এটি কিন্তু বক্তৃতা দিয়ে বলে বোঝাতে হবে না তো যেটি হয়েছে সেটি হল যে এই সাত চুয়াত্তর জনের পাশাপাশি এরকম একটি বড় ঘটনা বাংলাদেশের ইতিহাসে তো নয় পাশ একে অনেকে মিউটিনি বলেন এটা কিন্তু মিউটিনি নয় এটি কোনো বিদ্রোহ নয় একটি একটি জেনোসাইড একটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড এটিকে বলতে হবে হত্যাকাণ্ড এটিকে যদি বিদ্রোহ বলেন মিউটিনি বলেন এই ঘটনাকে ছোট করা হবে এবং এই সাতান্ন জন অফিসারের জীবনের সঙ্গে উপহাস করা হবে যেটি বলছিলাম এবং এই ঘটনার এখানে কি শেষ এরকম একটি ঘটনা পৃথিবীর ইতিহাসে এরকম নজির নেই আটশো জনকে দণ্ডিত করা হয়েছে একশো তিপ্পান্ন জনকে এই অপরাধে ফাঁসির দণ্ডে দণ্ডিত করা হয়েছে এবং সর্বমোট আশি জন আটশো জনকে বিচারের আওতায় এনে তাদেরকে একতরফাভাবে দণ্ডিত করা হচ্ছে এবং পঞ্চাশ জন জওয়ানকে নিরাপত্তা হেফাজতে হত্যা করা হয়েছে যদি তারা বলে হার্ট এটাকে মারা গিয়েছে পঞ্চাশ জন সেই তালিকা এরকম একটি ঘটনা আমাদেরকে আমরা কিন্তু অনেকে দেখি বিভিন্ন স্ট্যাটাস দেন আমরা কাঁদিতে পারি না শোক এটি তো শোক বক্তৃতা দেওয়ার কথা নয় এটি বলবার কথা নয় এটি হলো অ্যাকশানের কথা আমরা প্রত্যেকেই জানি এটি হয়তো সময় লাগবে কিন্তু এভরি অ্যাকশন হ্যাজ অপোজিট রিয়াকশন প্রত্যেক ক্রিয়ারই তার বিপরীত পার্শ্ব প্রতিক্রিয়া আছে আজ হোক কাল হোক এই রক্তের দাম শেখ দিতে হবে যেটি